Have you ever wondered why it's too hard to stay focused? কেন আমরা পড়ার সময়, কাজ করার সময়, এমনকি নামাজের সময়ও আমাদের মন অন্য কোথাও চলে যায়? Wait, it's not just about you. Distraction is silently stealing our time, dreams and success. আজকের এই ভিডিওতে আমরা জানবো how to reclaim our focus and get our peak potential. এই ভিডিওটা মেনলি পাঁচটা পার্টে ভাগ করেছি। Part one, what is distraction? Part two, how to overcome distractions. Part three, relevant practical example. Part four, specific research data. And part five, powerful tips to beat distractions. Let's start. First, what is distraction? Distraction মানে হলো এমন একটা স্টেট যাতে তোমার ফোকাস মূল জিনিস থেকে সরে গিয়ে আনইম্পর্টেন্ট বা ইররিলেভেন্ট অ্যাক্টিভিটিস আর থটসে আটকে যায়। এটি হতে পারে digital distraction, like social media scrolling, unnecessary notifications, random YouTube videos. এটি হতে পারে mental distractions like overthinking, unnecessary anxiety, depressions. এটি হতে পারে environmental distractions like loud noise, unnecessary gossip, and also multitasking. But the problem is আমাদের ব্রেন একসাথে দুইটা জিনিসে ফোকাস করতে পারে না। Mark the word I said, focus. So distraction মানে low productivity and wastage of time. কিন্তু how to overcome distractions? ডিস্ট্রাকশনটাকে কীভাবে ওভারকাম করা যায়? তো এই বিষয়টি নিয়ে আমি দীর্ঘদিন ধরে রিসার্চ করেছি and luckily I will figure out some powerful key points that will actually help you too much. A, focus on priorities. সারাদিনের অ্যাক্টিভিটিগুলো প্রায়োরিটি অনুযায়ী একটা শিডিউল করুন। এটা করতে তোমাকে সাহায্য করবে একটা famous technique, that is S M A R T, SMART technique. S stands for specific, M for measurable, A for achievable, R for relevant and T for time bound.
একটা ছোট্ট একটা এক্সাম্পলের সাহায্যে এই টেকনিকটা সহজেই বুঝে নিতে পারি। Let's suppose আজ আমি দু ঘন্টার মধ্যে ম্যাথের ফ্র্যাকশন চ্যাপ্টারটা কমপ্লিট করব। এখানে আমি স্পেসিফিক্যালি বলে দিয়েছি যে আমি ম্যাথ সাবজেক্টটা করব। মেজারেবল কি বলেছি? ম্যাথের ফ্র্যাকশন চ্যাপ্টারটা কমপ্লিট করব। এ ফর অ্যাচিভেবল, একটা দিনে একটা চ্যাপ্টার কমপ্লিট করা এটা সহজেই করা যায়, সো এটা অ্যাচিভেবল। আর ফর রিলেভেন্ট, এটা আমার স্টাডির সঙ্গে প্রাসঙ্গিক, so it is relevant. And T for time bound. Previously I said আমি দু ঘন্টার মধ্যে কমপ্লিট করব, তাহলে টাইম বাউন্ডারিটা two hours. Your day split into different time blocks. Example, মনে করো সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আমি ডিপ ওয়ার্ক করব, নো ফোন। আবার কি হতে পারে, সন্ধ্যা সাতটা থেকে রাত নটা পর্যন্ত স্টাডি করব উইথ পোমোডোরো টেকনিক্স। তো তোমার এই দিনের সারা অ্যাক্টিভিটিগুলো ডিফারেন্ট টাইম ব্লকসে ভাগ করে নাও। B, free from digital detox. Turn off notifications. WhatsApp, Instagram, Facebook এর আননেসেসারি নোটিফিকেশন অফ করে দাও। Phone free study zone. যখন তুমি পড়াশুনো করবে তখন হয় ফোনকে সাইলেন্ট করে, না হলে অন্য রুমে রেখে পড়াশুনো করো। যদি অনলাইন থেকে কোনো ইনফরমেশন নেওয়ার প্রয়োজন হয় তাহলে একটা নির্দিষ্ট সময় সেটি করো। C, mindfulness and breathing. একটা ফেমাস এক্সারসাইজ আছে যেটা আমাদের ফোকাসকে বুস্ট আপ করে, সেটি হলো ফাইভ মিনিট ব্রিদিং এক্সারসাইজ। প্রতিদিন সকালে পাঁচ মিনিট ডিপ ব্রিদিং করুন। সায়েন্টিফিক্যালি প্রুভেন যে এটি আমাদের ফোকাস এবং মেমোরিকে বুস্ট করে। Islamic mindfulness. Salah, that mean namaz, is the best form of mindfulness. So নামাজে পুরোপুরি উপস্থিত থাকার অভ্যাস করুন। বাট কখন আমরা বেশি ডিস্ট্রাক্টেড ফিল করি সেটা জেনে নেওয়া যাক। ওয়ান, মনে করো যখন আমরা স্টাডি করতে বসি বা যখন এমন কোনো কাজ করতে বসি যেটা আমাদের ব্রেনে প্রেশার ক্রিয়েট করে, তখন আমরা ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের জন্য নিয়মিত র্যান্ডমলি ফোন চেক করতে থাকি। এর সলিউশন কি? যখন কোনো ইম্পর্টেন্ট কাজ করব বা স্টাডি করব তখন ফোনকে অন্য কোথাও রেখে কাজটা শুরু করব।
সেকেন্ডলি কি হতে পারে? অফিসে কাজ করার সময় বা কলেজে স্টাডি করার সময় বন্ধুদের সঙ্গে গসিপে সময় নষ্ট হয়ে যাওয়া। এর সলিউশন কি? যদি এরকম পরিস্থিতির সম্মুখীন হও, তাহলে তাকে পোলাইটলি বলো, আমি এখন বিজি আছি, পরে কথা বলবো। এখন দেখে নিই এই ডিস্ট্রাকশন বিষয়টা নিয়ে কি আদৌ কোনো রিসার্চ হয়েছে? যদি রিসার্চ হয়েই থাকে তাহলে কেমন ডাটা আমাদের সামনে তুলে ধরেছে। মাইক্রোসফটের একটা স্টাডিতে এসেছে দু হাজার সালে মানুষের গড় অ্যাটেনশন স্প্যান ছিল বারো সেকেন্ড, দু হাজার তেইশ সালে সেটা কমে গিয়ে হয়ে গেল আট সেকেন্ড। ইউডেমির একটা রিসার্চে বলছে প্রতি চারজনের মধ্যে অলমোস্ট তিনজন অলওয়েজ ডিস্ট্রাক্টেড থাকে। হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় এসেছে নিয়মিত মেডিটেশন ব্রেনের গ্রে ম্যাটারকে বাড়ায়, যা ফোকাস এবং ডিসিশন মেকিংয়ের মতো স্কিলগুলিতে ডেভেলপ করতে অনেক হেল্পফুল হয়। Now come to the powerful Islamic tips to build distraction. সময়ের কদর করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ দুটি বিষয়ের উপর গাফেল, এক সুস্বাস্থ্য অ্যান্ড দুই অবসর সময়। সো সময়কে ওয়েস্ট না করে প্রোডাক্টিভ কাজে ইনভেস্ট করো, অনর্থক কাজ এড়িয়ে চলুন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই সফল হয়েছে মুমিনরা যারা অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকে। সো কারোর সামনে নিজেকে কুল প্রেজেন্ট করতে গিয়ে আননেসেসারি কথা বলে ফেলা নিতান্তই বোকামি ছাড়া আর কিছুই না। At the end of this video, I will force to focus this statement. আল্লাহ তাআলা বলেন, আমি কোনো জাতির অবস্থার পরিবর্তন ততক্ষণ করি না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের পরিবর্তন না করে।